পড়তে বসলে খালি ডিস্ট্রাক্টেড হয়ে যাও। আজকের ভিডিওতে তোমাদের মোস্ট কমন তিনটা ডিস্ট্রাকশন সম্পর্কে বলবো এবং কিভাবে এগুলো থেকে পরিত্রাণ পেতে পারো সেটাও বলবো। সো নাম্বার এক হচ্ছে ফোন, যেটা তুমি এখন করতেছো। পড়তে বসলে এই মোবাইল ফোনটা একদম দূরে রেখে দিতে হবে এবং পড়ার মাঝে মাঝে মোবাইল ফোন চালানোর অভ্যাস থেকে বের হয়ে আসতে হবে। মিনিমাম দুই ঘন্টার মধ্যে কোনো ধরনের ফোন চালানো যাবে না। নাম্বার দুই হচ্ছে রিগ্রেট। আমি সকালে পড়তে পারলাম না তাই বিকালে পড়বো না, বা সারাদিন আমার ভালো যায় নাই আমি পড়বো না, অথবা তুমি কোনো বড় ড্রিম দেখছো সেটা পূরণ হলো না, রেজাল্ট খারাপ হলো, অনেক কিছু নিয়ে তুমি রিগ্রেট করতে পারো। লাইফে কখনো রিগ্রেট করা যাবে না, যেটা হইছে সেটা হইছে, সেখান থেকে শিক্ষা নিয়ে সামনে আগাতে হবে। সো কোনো কিছু নিয়ে রিগ্রেট করে নিজের ডিস্ট্রাকশন করা যাবে না। অ্যান্ড নাম্বার তিন মোস্ট কমন, সেটা হচ্ছে ড্রিম। আমরা সবাই স্বপ্ন দেখি এবং স্বপ্ন নিয়েই আমরা বেঁচে থাকি, কিন্তু এই স্বপ্ন দেখে দেখে টাইম নষ্ট করা এবং আলটিমেটলি কোনো এক্সিকিউশন না করা আমাদেরকে কিন্তু অনেক ক্ষতি করে। সো ড্রিম দেখতে হবে, বাট সেটার এক্সিকিউশনটাও সাথে সাথে করতে হবে, অথবা শর্ট টাইম ড্রিমের প্ল্যান করতে হবে। সো তুমি বলে দাও এই তিনটা ডিস্ট্রাকশনের মধ্যে কোনটা তোমাকে সব থেকে বেশি ডিস্ট্রাক্ট করতো?